এ পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি আমাদের সহকারী শিক্ষক জনাব আব্দুস সালাম স্যারকে আহ্বান জানাচ্ছি আজকের এই সভায় ওনার বক্তব্য পেশ করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, সম্মানিত অভিভাবক ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি উপস্থিত থাকার জন্য। আজকে পরীক্ষার উপকরণ বিতরণী অনুষ্ঠানে অর্ধবার্ষিক পরীক্ষার উপকরণ বিতরণ করা হবে। এই অনুষ্ঠানে অভিভাবকবৃন্দ উপস্থিত থাকায় আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করব আগামীতে তারা আরও উপস্থিতি বাড়তে পারেন, যাতে আপনার সন্তানকে প্রতিষ্ঠানে পাঠাচ্ছেন, কিভাবে লেখাপড়া করছে না করছে, কি করছে, কার সাথে মিশছে, কিভাবে লেখাপড়া করছে, এগুলা খেয়াল রাখার জন্য আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো যেন আপনারা খোঁজখবর নেবেন প্রতিনিয়ত। মানে কিছুদিন পর পর আমাদের এখানে অনুষ্ঠান হয়, মাসিক বিভিন্ন মানে শিক্ষা উপকরণ, খাতা কলম বিতরণ করা হয়। এগুলোতে আপনারা আসবেন, নিয়মিত দেখবেন আপনার সন্তান কিভাবে লেখাপড়া করছে। এই প্রতিষ্ঠান দ্বারা আপনারা উপকৃত হচ্ছেন, প্রতিষ্ঠানকে আপনারা সহযোগিতা করবেন। আমরা এই সৈয়দ গিয়াসউদ্দিন স্যার যে পরীক্ষার উপকরণ দিচ্ছেন, এগুলা দিচ্ছেন যে ছাত্রছাত্রীরা যাতে উৎসাহিত হয়, যাতে তারা একটু উৎসাহিত হয়ে পরীক্ষায় ভালো করে, যেন তারা পরীক্ষায় ভালো ফলাফল করে। তা আমার আহ্বান থাকবে শিক্ষার্থীদের প্রতি যে তারা ভালো ফলাফল অর্জন করে, যাতে প্রতিষ্ঠানের স্যারও মানে একটু ভালো হন, যাতে স্যার খুশি হন, যাতে এই পুরস্কার বিতরণী বা এই উপকরণ যাতে অব্যাহত থাকে এবং তোমরা ভালোভাবে লেখাপড়া করবে এবং কোনো সমস্যা হলে আমাদের বলবে, বা অভিভাবকরা আপনারা একটু খেয়াল করবেন যাতে আপনারা ছেলেমেয়েরা বা ভাই বোনরা যে আসেনি না নি বা লেখাপড়া কেমন করছে, আপনারাও মানে খেয়াল করবেন। পরিশেষে যারা অভিভাবকবৃন্দ যারা আসছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে মানে আপনারা এসে যে দেখলেন যে আপনারা যে কীভাবে অনুষ্ঠান হচ্ছে বা আপনার ছেলেমেয়েরা কীভাবে ইয়ে করছে। বা আমার শিক্ষার্থীদের প্রতি অনুরোধ থাকবে যে তোমরা আগামী এই পরীক্ষাতে যারা ভালোভাবে মানে ভালো ফলাফলে অর্জন করতে পারো। ধন্যবাদ সবাইকে।